আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা শাড়ির পাইকারি দোকানে কাপল সেট নিয়ে। শাড়ি পাঞ্জাবি কাপল সেট দেখাবো। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ধরনের শাড়ি পাইকারি এবং খুচরা নিতে পারবেন। গায়ে হলুদের জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য গ্রুপিং করে পরার জন্য আপনারা সেম শাড়ি শত শত পিস নিতে পারবেন, ঠিক আছে? আলি ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 120 121 new market city complex. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, টোটাল শাড়িটা দেখেন মাশাআল্লাহ, কালারটা এত সোভার। এগুলো দেখেন একদম সুন্দর স্কিন করা, ব্লক করা। এটা হচ্ছে পাঞ্জাবিটা। পাঞ্জাবির সাইজ তো সব সাইজ দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, 40 থেকে 46 অ্যাভেলেবল।
40 থেকে 46 বাচ্চাদের জন্য চাইলে অর্ডার দিয়ে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা কাস্টমার। হ্যাঁ,
বাচ্চাদের জন্য চাইলে অর্ডার দিয়ে নিতে হবে। এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর একটা পিঙ্ক শাড়ি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাঞ্জাবিটা, কাপল, ঠিক আছে? কাপল কালেকশন দেখাচ্ছি। আপনারা যদি বাচ্চাদের জন্য লাগে সেক্ষেত্রে ভাইয়াদের বলবেন, এক্সট্রা পেমেন্ট করবেন, আপনাদেরকে দিয়ে দিবে। আজকের ভিডিওতে আমরা বলবো শাড়ি আর পাঞ্জাবির কাপল সেটের দাম, ঠিক আছে? দেখেন একদম লাল টুকটুক একটা শাড়ি, খুবই সুন্দর শাড়িটা। আঁচলটা দেখেন অল ওভার দেখেন কুচি ডিজাইন করা। এটা হচ্ছে পাঞ্জাবিটা। এটা দেখেন, ওয়াও, এটার কালারটা এত প্রিটি, জাস্ট পুরো ইটা দেখেন, আঁচলটা দেখেন মাশাআল্লাহ, পার্পেল কালারের মধ্যে। শাড়ির দাম কেমন থাকছে ভাই?
800 টাকা শাড়ি এবং পাঞ্জাবি মিলিয়ে 800 টাকা।
800 টাকা। ওকে, শাড়ি এবং পাঞ্জাবি মিলে 800 টাকা, অবিশ্বাস্য প্রাইস কিন্তু। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন ব্লু কালার, পুরোটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আঁচলটা মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। বিজনেস ব্যবহার সবভাবেই নিতে পারছেন। একদম হোলসেল প্রাইসের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। 800 টাকাই তো, তাই না?
জি, 800।
এটা দেখেন সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আঁচলটা, টোটাল বডিটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবির হাতা এবং বডিতে সুন্দর করে কাজ করা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আঁচলটা সুন্দর ডিজাইন করা, কুচি ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে কুচির ডিজাইনটা থাকছে। এটা হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা খুব সুন্দর, ব্ল্যাক শাড়ি, পুরোটা এরকম কাজ করা থাকছে। শাড়িগুলো কিন্তু 12 হাত থাকবে, তাই না?
জি, 100% 12 হতে হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুপিয়ান সিল্কের উপর।
100% 12 হাত, ধুপিয়ান সিল্কের মধ্যে। এটা হচ্ছে পাঞ্জাবিটা, এটা হচ্ছে আঁচলটা, দেখতে পাচ্ছেন দুই সাইডে পার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেড কালার। এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা। এটা দেখেন ফার্স্ট পুরাটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আঁচলটা, খুবই দারুণ কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবিটা, নাইস। ফার্স্ট এটা দেখেন দারুণ একটা কালার, একদম সুন্দর একটা অলিভ কালার। এটা আবার হচ্ছে কুচির ডিজাইনটা, স্টাইপের মধ্যে ডিজাইনটা এসছে। ওয়াও, পাঞ্জাবিটা দেখেন, ঝটপট নিয়ে নিবেন যে যেখান থেকে দেখছে। হলুদ বা যে কোনো প্রোগ্রামের জন্য এগুলো নিতে পারে। ওয়াও, এটা হচ্ছে আপনার আঁচলটা দেখেন কি সুন্দর একটা কলকা করা, দারুণ। এটা দেখেন পাঞ্জাবি, এটা দেখেন ওয়াও, আঁচলটা দেখেন, পুরোটা শাড়ি দেখেন। এটা থাকছে আপনার পাটটা। তো আমরা এগুলো দেখাচ্ছি, আমরা হচ্ছে আলী ফ্যাশন থেকে, ওনাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। পাঞ্জাবিটা দেখেন কি দারুণ কালার, এত সুন্দর নিখুঁত কাজ। এটা দেখেন পুরা হচ্ছে আঁচলটা দেখেন, শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। কুচিটা দেখেন, এটা দেখেন, ওকে মাশাআল্লাহ। ফার্স্ট যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা, ওয়াও। এইটা হচ্ছে আবার হ্যান্ড পেইন্টের মধ্যে, ঠিক আছে, হ্যান্ড পেইন্টের মধ্যে কালারটাও শেডটা সুন্দর, ডিফারেন্ট। পাঞ্জাবিটা হচ্ছে ডিপ কালার এসছে মাশাআল্লাহ। যারা সাদা লালের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঝটপট করে অর্ডার করবেন। এটা হচ্ছে পাঞ্জাবিটা, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা আঁচল, দেখেছেন পুরাটা দেখেন। এটা হচ্ছে পাঞ্জাবিটা। ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নিবেন আপনারা আলী ফ্যাশন থেকে। এটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা, খুবই ভালো মানের ধুপিয়ান সিল্কের, ধুপিয়ানের মধ্যে আপনারা হচ্ছে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। পুরোটা ডিজাইন দেখেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ম্যাজেন্ডা কালারের মধ্যে বা হট পিঙ্ক বলতে পারেন। এটা হচ্ছে পাঞ্জাবিটা। আশা করছি ভালো লেগেছে। এগুলো প্রাইস ছিল মাত্র মাত্র 800 টাকা। আলী ফ্যাশন থেকে দেখিয়েছি 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।